বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত বাংলা উপন্যাস অবলম্বনে পথের পাঁচালী নির্মাণ করেন কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়। উনিশশো পঞ্চান্ন সালে আগস্ট মাসেই মুক্তি পায় ছবিটি। সিনেমাটি যুগের সীমানা অতিক্রম করে সেরার তালিকায় উজ্জ্বল হয়ে আছে। নতুন খবর হলো, ছবিটি মুক্তি সত্তর বছর পূর্তি করল এবার।
নতুন করে তোর জন্য পাত্র দেখছে। হ্যাঁ।
আজ থেকে ঠিক সত্তর বছর আগে উনিশশো পঞ্চান্ন সালে আগস্ট মাসে বসুশ্রী সিনেমা হলে মুক্তি পেয়েছিল সত্যজিৎ রায়ের কালজয়ী সিনেমা পথের পাঁচালী। উনিশশো ছাপ্পান্ন থেকে ছেষট্টি পর্যন্ত মোট দশটি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিল এই ছবি, পেয়েছিল রাষ্ট্রপতি পুরস্কারও। এ সিনেমার মাধ্যমেই চলচ্চিত্র নির্মাতা হিসেবে যাত্রা শুরু হয় সত্যজিৎ রায়ের। সিনেমাটি যুগের সীমানা অতিক্রম করে সেরার তালিকায় উজ্জ্বল হয়ে আছে। নতুন খবর হলো, ছবিটি মুক্তির সত্তর বছর পূর্তি করল এবার। এতে অভিনয় করেছিলেন কানু বন্দ্যোপাধ্যায়, করুণা বন্দ্যোপাধ্যায়, সুবীর বন্দ্যোপাধ্যায়, পিনাকি সেনগুপ্ত, উমা দাশগুপ্ত, চুনিবালা দেবী। এরপর দুটি সিকুয়েল নির্মিত হয়। এগুলো হলো অপরাজিতা ও অপুর সংসার। এদিকে এই তিনটি সিনেমাকে একসঙ্গে অপু ট্রিলজি বলে অভিহিত করা হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত বাংলা উপন্যাস অবলম্বনে পথের পাঁচালী নির্মিত হয়েছিল।